আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পুঁজিবাজার সংক্রান্ত কিছু তথ্য নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটা শুনবেন এবং যথাসম্ভব ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন, যাতে অনেক বিনিয়োগকারীর কাছে ভিডিওটা পৌঁছে, কারণ এখানে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে। প্রথমে যদি আসি বেক্সিমকো গ্রুপ নিয়ে, এখানে বেক্সিমকো গ্রুপের গত গতকালকে চল্লিশ হাজার কর্মচারীকে লে অফ করবে তারা ঘোষণা দিয়ে দিয়েছে অলরেডি, এটা আপনারা জানেন। এর মধ্যে গতকালকে তিরিশ হাজারকে তারা অলরেডি পাঠিয়ে দিয়েছে, মানে চাকরি থেকে মানে না করে দিয়েছে আর কি, যদি সহজভাবে বলি। আর দশ হাজারকে তারা রেখে দিয়েছে, বিশেষ করে ঊর্ধ্বতন যেসব কর্মকর্তারা আছেন তাদেরকে, যে কোনোভাবে যাতে চালানো যায় আর কি। বেক্সিমকো টেক্সটাইল যেটা, সেটা সেই অংশটার কথা আমি বলতেছি। এই চল্লিশ হাজার কর্মচারী, এটা হচ্ছে বেক্সিমকো টেক্সটাইলের পুঁজিবাজারে তালিকাভুক্ত যে কোম্পানি আছে বেক্সিমকো লিমিটেড, মানে তার একটা অঙ্গ প্রতিষ্ঠান হচ্ছে বেক্সিমকো টেক্সটাইল। তো হিউজ পরিমাণ এক জনবলকে তারা লে অফ হয়ে পাঠিয়ে দিয়েছে। এটা অবশ্যই বেক্সিমকো গ্রুপের যেসব কোম্পানিগুলো আছে আপনারা এই বিষয়গুলোতে একটু সাবধানতা অবলম্বন করবেন। বেক্সিমকো লিমিটেড, ফার্মা, শাইনপুকুর, হ্যাঁ, এই বিশেষ করে তিনটা কোম্পানি তাদের পুঁজিবাজারে লিস্টেড আছে। আর আছে কিনা আমারটা ঠিক এই মুহূর্তে মনে নেই। এ হলো এদের নিউজ। দ্বিতীয় যে তথ্যটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে অ্যাটলাস বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটা শেয়ার, অনেকগুলা মানে এখানে সেটা মূলত গভর্নমেন্ট শেয়ার, কোম্পানি চলে না, তাদের E P S net operating cash flow negative, কিন্তু সরকারের কাছে ছেষট্টি কোটি টাকা সরকার অগ্রিম তাদের কাছ থেকে ব্যাড ট্যাক্স বাবদ নিয়ে রাখছে, মানে অগ্রিম নিয়ে রাখছে। অথচ অ্যাটলাস বাংলাদেশের অবস্থা কিন্তু, তাদের কোম্পানির অবস্থা কিন্তু খুব ভালো না। তো সরকার এই টাকাটা কেন অগ্রিম নিয়ে রাখছে কেউ জানে না, মানে তাদের কোষাগারে নিয়ে ফেলা রাখছে তারা। এ হচ্ছে অ্যাটলাস বাংলাদেশের অবস্থা। আর আলহাজ টেক্সটাইল কোনো লভ্যাংশ দিবে না। যারা আলহাজ টেক্সটাইলের বিনিয়োগকারীরা আছেন তারা এটা অবশ্যই প্রয়োজন আছে বলে মনে করে, আলহাজ টেক্সটাইল কোনো লভ্যাংশ দিবে না। আর এর বাহিরে হচ্ছে আগে আমি বলছিলাম যে আটটা শিল্পগোষ্ঠীর মানে আটটি শিল্পগোষ্ঠীর আর্থিক প্রতিবেদন তদন্ত করা হবে, মানে অপরাধ তদন্ত করা হবে, আর্থিক প্রতিবেদন যে দিয়েছে তার অপরাধ তদন্ত করা হবে। এই আটটা শিল্পগোষ্ঠীর মধ্যে কয়েকটি হচ্ছে যেমন Aramid group, Aramid group, Beximco, Summit group, তারপর ওরিয়ন গ্রুপ, হ্যাঁ, Sikder group, Bashundhara group, S Alam group, এই গ্রুপগুলার তদন্ত করবে। সুতরাং এসব মানে ক্যাসালের মধ্যে বিনিয়োগকারীদের না ঢোকাই ভালো। আমি মূলত ভিডিওটা করতেছি এসেন্সে, মানে এই তথ্যগুলো আপনাদের জানলে, এই কারণে বলতেছি ভিডিওটা শেয়ার করবেন। এই তথ্যগুলো জানলে হবে কি, এসব ক্যাসালে আপনারা আসবেন কি না মানে জেনে বুঝে সেটা আপনারা দায়িত্ব নেবেন, কারণ এটা জানার দরকার আছে বিনিয়োগকারীদের।
আর এর বাইরে যদি বলি, এরপর আসি ইন্ট্রাকো নিয়ে। ইন্ট্রাকো ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের তারা এক পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, সেই জন্য তাদেরকে জেটে ফাটিয়ে দিয়েছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। আগামীকাল থেকে ইন্ট্রাকো জেড গ্রুপে লেনদেন হবে, কারণ আমার ভিডিও যারা শোনেন এখানে ইন্ট্রাকোর বিনিয়োগকারীরা অনেক আছেন, সুতরাং এটা এটা আবারও বলি আমি, ইন্ট্রাকো আগামীকাল থেকে জেড গ্রুপে লেনদেন হবে আগামীকাল বৃহস্পতিবারে। সুতরাং ইন্ট্রাকোর যারা বিনিয়োগকারী আছেন তারা সিদ্ধান্ত নিতে হবে এখন কী করবেন। এই সমস্ত কিছু মিলিয়ে এর বাহিরে যদি আর বলি, এর বাহিরে আরও দু একটা কথা আমি বলবো, সেটা আমি আসতেছি, বিশেষ করে জেড গ্রুপ এবং বি গ্রুপ নিয়ে। এই সমস্তগুলো যেসব কোম্পানিগুলো, এই যে অ্যাটলাস বাংলাদেশ, আলহাজ টেক্সটাইল বলেন, হ্যাঁ, ইন্ট্রাকো বলেন, হ্যাঁ, এই এই সমস্ত কোম্পানি সমস্ত কিছু মিলিয়ে গত এক সপ্তাহ ধরে বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি এই শেয়ারগুলাই দাম বাড়ছে এবং টপও তারা ছিল, আবার লুজারও তারা ছিল। বিনিয়োগকারীরা এখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, অন্তত আশি পার্সেন্ট, আমি ধরে ধরে নাম বলতে পারবো, বিনিয়োগকারীরা এখানে আশি পার্সেন্টের বিনিয়োগকারী, যারা একই তো বিনিয়োগকারীরা আগে লসে শেয়ার সেল দিয়ে দিয়েছে। গত আটটা আট কার্য দিবস, বিগত দিনের আট কার্য দিবসে বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি শেয়ারগুলোর দাম বাড়ছে এবং কমছে। এখানে যে খেলাটা হয়েছে, বড় কারসাজিকারকরা যেটা করছে, ক্ষুদ্র বিনিয়োগকারীরা যে কাজটা করছে সেটা হচ্ছে তারা লসে আগের শেয়ারগুলোকে সেল দিয়েছে বিশ তিরিশ পার্সেন্ট লসে দিয়ে, তারা ভাবছিল যে বি ক্যাটাগরি জেড ক্যাটাগরিতে আসি তাহলে এখানে একটা প্রফিট হবে, আগের লসটা রিকভার হবে। সেটা কিন্তু হয় নাই। সেটা না হয়ে উল্টা তারা এখানে ট্রেড করতে এসে গত কয়েকদিনের আপ ডাউনে আমি নাম ধরে বলতে পারবো যে অন্তত আশি পার্সেন্ট, সত্তর থেকে আশি পার্সেন্ট বিনিয়োগ ট্রেডার এখানে লুজার হয়েছে। এই মিউচুয়াল ফান্ড দুই একদিন বাড়ছে, বি ক্যাটাগরি বাড়ছে, জেড ক্যাটাগরি বাড়ছে, আবার দাম পড়ছে, আবার বাড়ছে, আবার পড়ছে। এর মধ্যে হয়তো দুই একজন প্রফিট করতে পারে না সেটা না, কিন্তু বেশিরভাগ অংশ আগে একবার লুজার হয়েছে, এখন আবার নতুন করে এখানে ট্রেড করতে গিয়ে আবার লুজার হয়েছে। আগে যে লুজারটা হয়েছে ওটাখানে আপনার অপরাধ ছিল না, যখন বারোশো পয়েন্ট ইন্ডেক্স মাইনাস হয়েছিল সেটাতে আপনার কোনো অপরাধ ছিল না, কারণ সেটা ফান্ডামেন্টালি বড় বিনিয়োগকারী, বড় কারসাজিকারক, কমিশনের জরিমানা সমস্ত কিছু মিলে ইন্ডেক্স ডাউন হয়েছে। সেখানে যে লুজারটা হয়েছে সেটার জন্য আপনি কোনোভাবে দায়ী না, কারণ সেটা আপনি বুঝার আগেই মার্কেট পড়ে গেছে। কিন্তু এখন আপনি বুঝতে পারতেছেন, এখন আপনি মানে মানে সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে, কারণ এখন মার্কেট খুব বেশি ডাউনে চলে যাচ্ছে না, একটা জায়গায় স্টেবল আছে, বরং কিছু শেয়ার আপ হচ্ছে, ডাউন হচ্ছে, আপ হচ্ছে, মানে মোটামুটি একটা মানে কিছু শেয়ার খারাপ শেয়ার হলেও তারা তাদের প্রাইস আপ হচ্ছে। কিন্তু এখন আপনি যে কাজটা করতেছেন এটা আপনি ভুল করতেছেন। সুতরাং এই ভুল থেকে আপনাদেরকে শিক্ষা নিতে হবে।
যেখানে আশি পার্সেন্ট বিনিয়োগকারী ট্রেডার লুজার হয়ে যায় যে শেয়ারগুলোতে এই আপ ডাউনের মধ্যে এন্ট্রি নিয়ে, তো সেখানে না আসাই ভালো। আমি মনে করি যে যেখানে আছেন সেখানে শান্তভাবে এখনও থাকা উচিত। মার্কেট এখন মার্কেট কিন্তু এখন স্টেবল না। আইসিবি টাকা পাইছে, হয়তো কিছু টাকা ইনভেস্টমেন্টে আসতেও পারে, গতকালকে হয়তো আসছে আমি মনে করি, অথবা না আসলেও মার্কেট এখন পর্যন্ত কিন্তু কোনোভাবেই স্টেবল না। মার্কেট কিন্তু আগের জায়গায় আছে। গত আটটা ওয়ার্কিং ডেজে হয়তো কিছু জেড ক্যাটাগরি বি ক্যাটাগরি বাড়ছে, এর অর্থ এ নয় মার্কেট ভালো হয়ে গেছে। হুম মার্কেট এখনও তার মানে স্থিরতা যেটা সেটা এখনও মার্কেটে নাই। সো আপনারা এই ধরনের শেয়ারে বিনিয়োগ করার আগে এই সমস্ত নিউজ নিয়ে আমি বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি নিয়ে বলতে চাচ্ছি। যারা মানে অনেক অ্যাডভান্স লেভেলে তাদের হিসাব আলাদা। আমি যারা একদম সাধারণ বিনিয়োগকারী, ক্ষুদ্র বিনিয়োগকারী, যারা আসলে খুব বেশি টেকনিক্যাল ভিউ থেকে বা যে সমস্ত বিষয় থেকে বুঝেন না, তাদের জন্য বলতে চাই যে আপনারা খুব দ্রুত এসব শেয়ার এন্ট্রি নেবেন না। ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর জানুয়ারি থেকে আমি প্রতি শুক্রবারে আমি আসলে একটা সেশনের আয়োজন করব। এর জন্য নামমাত্র মূল্য আপনারা এন্ট্রি ফি দিয়ে আপনারা এখানে অ্যাড হয়ে যাবেন। আশা করি এতে আমি মনে করি আপনাদেরই মানে আপনারাই উপকৃত হবেন, আপনারাই উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।